আহা
হয়তো দুদিন পরে মরবো।
না না বন্ধু গলায় আছে। বন্ধু দেখছেন কালা নি?
না না না, কালা কালা কুটকুরা। হয়তো দুদিন পরে মরবো।
বন্ধু ঠিকই গেছে, ফেনের তলে যাই।
চল বন্ধু চল। হয়তো দুদিন পরে মরবো।
এক বন্ধু
বন্ধু ফ্যান দইয়া।
হয়তো দুদিন পরে মরবো।
বন্ধু ফ্যান this না।
বন্ধু ফ্যান দিছি।
হয়তো দুদিন
ভূত মারছে বন্ধু বলা।
এই কেরা ফ্যান দিছে রে?
হয়তো দুদিন পরে মরবো।
এই ফ্যান দিছে কেরা? তুই আবার ওয়ানাই কে?
আঙ্কেল আঙ্কেল ওই কালা সারা দিছে। কাকা কাকা ইতি দিছে ইতি দিছে।
হয়তো দুদিন পরে মরবো।
কাকা কাকা মাফ করে দেন কাকা কাকা।
ভুল করে তো মাফ করব না, মাফ করে ভুল করা লাগবো।
কাকা কাকা মাফ করে দাও, আমি তাড়াবো না।
এই ভুল করে এই ভুলের মাফ নাই। গরমে ঠেলা আমার বউ মরছে, তাও আমি ফ্যান জোরে দিনে, তাও তুই ফ্যান জোরে দিবার এসে কে?
কাকা কাকা আমার ভুল নাই, আনার বাইশটা ফ্যান ধরে মেরে দিছি আমি।
এ তাই তো কই, এ ফ্যানের সুইচ দিবার কেলা এত সাহস পেলো?
গো কি মিশাতে গেল?
এই ভাড়া।
কাকা কাকা আমি না আমি না আমি না।
আমি কেন মরি না?
কাকা আমি না আমি না কাকা। কাকা
দিতে পারছি না, ভুলটা করিস না।
হয়তো দুদিন পরে মরবো।
আচ্ছা কাকা বন্ধুর বাদ দেন না।
আজকে তো গ্যাস নাই, আজকে চা দেখা।
Because
কাকা আমার একটা বুদ্ধি আছে, পানি আর চিনি দিলে
হয়তো দুদিন পরে মরবো।
তাহলে নিয়ে যা।
আচ্ছা তো কাকা ইয়া বা তো কি বেবা মারলো?
তোরে যাও মার খিলাইলি।
ফেরে কত সাগে দে খুবই।
যাই তোর হাতে মার খাস না।
হয়তো দুদিন পরে মরবো।
নি পারলে আর চাকরি নি।
হয়তো দুদিন পরে মরবো।
কি দাম লাগছে? গরম।
নো হইছে, এটা তো চা দিম।
চল।
ভাস্তা লাইট বিল দিবে মাস দিয়েছিলাম 300, এখন মাসে দেন আগে 5000। ভাস্তাটা উচিত শিক্ষা করা লাগবো আজকে। আজকে বাজারে যাই, 100 গ্রাম আলু কিনে নি, বাজার করতে তো নাই।
because over.
হয়তো দুদিন পরে মরবো।
এই
হয়তো দুদিন পরে মরবো।
কাকা ঘরে আছো কি? কাকা
আমার গুয়ার মধ্যে খাই যাইছে, আহা আহা।
কাকা।
আমার গুয়ার মধ্যে খাই যাইতাছে, আহা আহা। লাকি দে, লাকি দে, লাকি সোন, লাকি দে। আমার গুয়ার মধ্যে খাই যাইছে, আহা আহা। আমার গুয়ার মধ্যে খাই যাইতাছে, আহা আহা। লাকি দে, লাকি দে, লাকি সোনি, লাকি দে।
শান্তি। আলা বুইরার বাচ্চা ঘরে থাকলে।
4,500 টাকা লাইন বিল দিয়ে এলাম, আত্মাটা দুক দুক করতাছে। পাঁচটা বানাবার এ ফ্যান জুড়াই দিছে রে। এই ফ্যান দিছে কেন রে?
ফাইনাল মরছি রে।
এগেন্ডি পু।
পাঁচটা তুমি গরম ধরছে, আসেন বাইরে।
Because.
এই গরম মধ্যে না কি
Because.
ইসিরা বকো।
Over.